আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। সংক্ষিপ্ত হামদ ও নাতের পরে সম্মানিত উপস্থিতি, আজকের এই মুহূর্তে আয়োজন আল ফুরকান ফাউন্ডেশনের আপনার শুভ উদ্বোধন, আমি মনে করি অত্র এলাকার জন্য আজকের এই মুহূর্তটা, আজকের এই দিনটা একটা ঐতিহাসিক মুহূর্ত। আপনারা কি বলেন? একটা ঐতিহাসিক মুহূর্ত। আমার ধারণা অত্র এলাকার যারা যুবক ভাইরা আছে, বন্ধুরা আছে, তারা দীর্ঘদিন ধরে এমন একটা সুন্দর দিনের অপেক্ষমান ছিলেন, অপেক্ষায় ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের আজকে সেই স্বপ্ন বাস্তবায়ন করতে নিচ্ছেন, বাস্তবায়ন হতে যাচ্ছে। আমি নিজে ব্যক্তিগতভাবে এত সুন্দর একটা উদ্যোগ, এত সুন্দর একটা ব্যবস্থা, এত সুন্দর একটা আয়োজন, এত সুন্দর একটা মানসিক একটা পরিবেশ, এই পরিবেশে উপস্থিত হতে পেরে আমি নিজেও মানে ধন্য, আমি নিজেও গর্বিত। আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসার পাশাপাশি অত্র এলাকার যারা যুবক বন্ধুরা আছে তাদেরও শুকরিয়া আদায় করছি। আল্লাহ রাব্বুল আলামিন তাদের সবাইকে সুন্দর উদ্যোগকে আল্লাহ কবুল করে নিন, বলো আল্লাহুম্মা আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
প্রিয় উপস্থিতি, সংক্ষেপে যে একটা কথা, যে আজকে এই আল ফুরকান ফাউন্ডেশনের নাম ধারণ করে যে ফাউন্ডেশন আজকে যাত্রা শুরু করলো, আমি আশাবাদী যে এই ফাউন্ডেশনের সাথে যারা সংশ্লিষ্ট থাকবে, সেটা হতে পারে দোয়ার মাধ্যমে, হতে পারে আপনার কি বলা হয় সম্পদের মাধ্যমে, হতে পারে পরামর্শের মাধ্যমে, যারাই সম্পৃক্ত থাকবে তাদের সকলের প্রতি আমি নিজেও যদি এটার সাথে জড়িত থাকি, আমি সহ যারাই সম্পৃক্ত থাকবো, আমি আশা করবো এই সংগঠনের মাধ্যমে অত্র সমাজে যারা অবহেলিত আছে, যারা দরিদ্র আছে, অনাথ আছে, ইয়াতিম, বিধবা এবং বিশেষ করে যারা ইসলামী শিক্ষা বঞ্চিত লোক আছে, এদের কল্যাণে এই ফাউন্ডেশনটি আমি মনে করি একবারে ওতপ্রোতভাবে খুব গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করবে, এই আশাবাদ আমি ফাউন্ডেশনের প্রতি রাখি। আর সর্বোপরি আমি যে কথা বলবো সেটা হলো যে যারা এরা উদ্যোগ নিয়েছে আমি তাদেরকে ধন্যবাদ জানাই, যারা স্বেচ্ছাসেবকের দায়িত্ব আছে তাদেরকে ধন্যবাদ জানাই, যারা এর সাথে সংশ্লিষ্ট আছে যে কোনোভাবে যে কোনো পদ্ধতিতে সকলকে আমি ধন্যবাদ জানাই এবং আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন এত সুন্দর একটা এই ফাউন্ডেশনকে আল্লাহ কবুল করলেন, সকলে বলি আল্লাহুম্মা আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
এবং পরকালে এই ফাউন্ডেশন যেন আমাদের নাজাতের মাধ্যম হতে পারে, নাজাতের ওসিলা হতে পারে, আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, সবাই আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
সর্বোপরি যারা আজকের এই আয়োজক যারা তাদেরকে ধন্যবাদ এবং যারা এত সুন্দর পরিবেশে উপস্থিত হয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। মা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।